অবশেষে বান্ধবীর জন্য জামাই পেয়ে গেলাম সবাই আমার বান্ধবীর জন্য দোয়া করবেন আর আজকে সারাদিন কি কি করলাম এবং কোথায় গেলাম সবই শেয়ার করব আপনাদের সঙ্গে তো হ্যালো সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো ভালো আছেন রহমতে আছি আর ইগনোর মাই ড্রেসিং টেবিল অনেক মেসি করে ফেলছি এগুলো অনেকদিন ঘরে একটানা বসা যার জন্য একটু ভালো লাগতেছিল না তাই ভাবলাম যে আজকে একটু বাহিরে যাই আর বাহিরে যাওয়ার ফার্স্ট রিজন ছিল আমার একটা কাজ ছিল কাজের ক্ষেত্রে বাহিরে যাওয়া বাইরে যেতে না যেতে কিছু কিছু সুন্দর সুন্দর আপুদের সঙ্গে দেখা হয়ে গেল তাদের সাথে কথা বলে এবং দেখা হয়ে আমার মনটাও অনেক রিফ্রেশ হয়ে গেছে আমি সব সবসময় বলি যে যখন আমার এই ভালোবাসার মানুষগুলোর সাথে সামনাসামনি দেখা হয় তখন আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে যাই হোক আজকে আমি সুন্দর একটি আউটফিট পড়েছি এই আউটফিটটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না আমি এই আউটফিটটি যে থেকে নিয়েছি পেস্ট আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করা থাকবে আপনারা চলে চেক আউট করতে পারেন আর এই ড্রেসটি কিন্তু কাস্টমাইজ ড্রেস আমি জাস্ট আমার মেজারমেন্টটা দিয়ে দিয়েছি আর তারা এত পারফেক্টলি ড্রেসটা মেক করে দিয়েছে যাই হোক এরপর হচ্ছে আমি আর তাজবিহা মজা করতেছিলাম আমি আজকে একটু হাই হিল পরছি যার জন্য ওকে আমি বলতেছিলাম যে তোমার থেকে আমি লম্বা হয়ে গেছি ও বলতেছিল যে না আমরা দুজনে সেম সেম পরে বলতেছে ও নাকি আমার থেকে লম্বা লম্বা তো এই নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে আমাদের দুজনের মধ্যে আমরা কিন্তু একদমই সেম সেম যাই হোক সব শেষে বলবো দিনটা অনেক মজার ছিল আর সামনে আরো অনেক মজার মজার কাহিনী আছে আপনারা জাস্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আর আমি যেহেতু ফুল চুরি আমার ফুল দেখলে চুরি করতে হবে তো আমি ওই চিপার মধ্যে যাই একটা ফুল চুরি করছি তা অনেক রিক্সের মাধ্যমে একদম পানির কর্নারে ছিল একটু এদিক থেকে সেদিক হলে আমি পড়ে যেতাম পানির ভিতরে যাই হোক আল্লাহ রহমতে কিছু হয় নাই তারপর আমি এই ফুলটা চুরি করে নিয়ে আসি জানিনা এই ড্রেস সঙ্গে এই ফুলটা মানাইছে কিনা আমার কাছে মনে হচ্ছিল যে হোয়াইট কালার ফুল হলে সুন্দর কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন আর যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছো দেখতেছ সবাই একটু পেজটাকে লাইক ফলো এবং ভিডিওটা শেয়ার করে দিবা এখন দেখবো বান্ধবের জামাইকে ডাকলে জামাই

যাই হোক বিষয়গুলো কেউ সিরিয়াসলি নিবেন না জাস্ট মজা তারপরে হচ্ছে আমি ফুলটা দিয়ে দিলাম বললাম যে এই নাও তোমাকে দিয়ে দিলাম ফুলটা ছোট হলে ওর দেওয়া আর এখানে অনেকগুলো শাপলা ফুল বাট এখনো ফুটে নাই দেখতে অনেক ভালো লাগতেছে আচ্ছা আশেপাশে কি কোথাও শাপলা ফুল ঘুটছে লাইক আহ যেমন নদী টাইপের আছে অনেক শাপলা ফুল আছে এরকম ঘোরার মতো কোনো প্লেস হলে অবশ্যই আমাদেরকে জানাবেন আমরা যাবো সেখানে ঘুরতে আমার রিসেন্ট কেন জানি শাপলা ফুল দেখতে অনেক ইচ্ছা করতেছে লাইক একটা নদী থাকবে তার মধ্যে অনেক অনেক শাপলা ফুল এরকম একটা প্লেস আমি খুঁজতেছি কেউ জানলে অবশ্যই জানাবে হ্যালো তোমার নাম কি বাবু কেউ মাসাল্লাহ না বলে যাবেন না বাবুগুলা অনেক সুন্দর ছিল মার্শাল্লা মাসাল্লাহ আর এগুলোকে দেখে আমার অতীতের কথা মনে পড়ে গেছে যাই হোক কিচ্ছু বলার নাই জাস্ট আমি একটাই বলবো অবলা প্রাণী থেকে যেভাবে আমাকে আলাদা করছে এগুলোর হাই বলে কিছু বলবো না আর আমি ফার্স্ট টাইম দেখলাম বিড়ালের নাম হচ্ছে আয়ান হয় মানে মানুষের নাম রেখে দিছে দুইটা ক্যাট ছিল একটা মেয়ে একটা ছেলে ছেলের নাম ছিল আয়ান আর মেয়ে বাবুটার নাম ছিল মোমো মাশাল দুইটাই দেখতে অনেক সুন্দর আর এই আনটিটা অনেক মিশুক ছিল অনেক ফ্রেশ একটা মানুষ আমার সাথে অনেকক্ষণ কথা বলছে আমার নিজের কাছে অনেক ভাল লাগছে আর এই ছেলে বিড়ালটা এত চঞ্চল ছিল মানে শুধু এই ছেলে বিড়াল না ছেলে বিড়াল মানে অনেক চঞ্চল প্রকৃতির হয় ওরা একেবারেই চুপচাপ থাকতে পারে না তো যাই হোক এই ভিডিওর লাস্ট পার্ট আমি অন্য একটা সময় আপলোড করব খুব বেশি বড় কজ হয়ে গেছে এই ভিডিওটা আর এখানে একটা ছোট্ট পাখি আসছে এই পাখিটাকেও দেখতে অনেক কিউট লাগতেছিল মাসাল্লা অনেক ঠান্ডা একটা বাচ্চা এটা তো আজকে আর নয় ভিডিওটি এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ